রমজান চলে এসেছে, আর এই রমজানে আমরা গৃহিণীরা কম বেশি ফ্রোজেন আইটেম করে ফ্রিজে রাখার চেষ্টা করি। আজকে মুরগির মাংসের সাথে দুইটা চিংড়ি দিয়ে একটা নাগেট করে দেখাবো। এখানে 1 কাপ মুরগির মাংস আর দুইটা চিংড়ির মাছ নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ সয়া সস, 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ বাটার আর ব্রেড ক্রাম দিলাম 0.75 কাপ। এই ব্রেড ক্রামটা আমি বাসায় বানিয়েছি, পাউরুটি গুঁড়া বলতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে সামান্য একটু চিনি দিলাম, তাহলে টেস্টটা ভালো আসে। আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে 1 চামচ আমি মেয়োনিজ দিয়েছিলাম, সেটা আপনারাকে দেখাইনি। 1 চামচ আদা, 1 চামচ রসুন দিয়ে দিচ্ছি। যারা হাত দিয়ে মাখাতে চান না, তারা যখন কিমা করবেন ব্লেন্ডারে, তখন সব মশলা দিয়ে যদি একেবারে ব্লেন্ড করে নিন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। দেখুন হয়ে গেছে। এখন আমি শেপ দেওয়ার জন্য হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম, তাহলে কিন্তু কিমাটা আর হাতের মধ্যে লাগবে না। এখন আমি একটা চাকুর সাহায্যে চার কোনা করে কেটে নেব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি আজকে চার কোনা করে কেটে নিচ্ছি, অন্য কোনো শেপ দেবো না। আসলে হোমমেড ফুড, যে কোনো হোমমেড ফুডই অনেক ভালো, হেলদি হয়। আর বাচ্চারা বুঝেই না এটা বাসায় বানানো, ওরা ভাবে এটা দোকান থেকে কেনা। এখন এভাবে আমি সবগুলোকে উঠিয়ে প্লেটে রেখে দেবো। তারপরে এটা আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম, একটু শক্ত হলে এটা কোটিং করতে সুবিধা হয়। দেখুন এখন আমি ডিমের মধ্যে দিয়ে অরেঞ্জ ক্রাম্পের মধ্যে গড়িয়ে নিব। অরেঞ্জ ক্রাম্পটা ইউজ করার কারণ হচ্ছে এটা কালারফুল, বাচ্চারা অনেক পছন্দ করে। একদম ওরা বুঝেই না যে এটা বাসার কিংবা দোকানের কেনা, ওরা তো ভাবে মা এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছে। দেখুন কতটা মজা লাগছে, একদম মনে হচ্ছে দোকানের মতো। আপনারাও ঠিক এভাবে করে বাচ্চারাকে সারপ্রাইজ দিতে পারেন। আমি সবগুলোকে ঠিক এভাবে অরেঞ্জ ক্রাম্পের মধ্যে গড়িয়ে গড়িয়ে রেখে দিচ্ছি। দেখুন সবগুলো হয়ে গিয়েছে। এখন আমি 1 ঘন্টার জন্য এটা ডিপ ফ্রিজে রেখে দিব। দেখুন আমি ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাকে দেখাচ্ছি। যখন একটু শক্ত হয়ে যাবে তখন আপনার এরকম জিপলক ব্যাগে রেখে দিতে পারেন কিংবা যে কোনো এয়ার টাইট কন্টেনারও রেখে দিতে পারেন। তাহলে সারা মাস আপনারা নিশ্চিন্তে এটা রমজানে বের করে করে খেতে পারবেন। আমি আশা করি আপনাদের এটা অনেক ভালো লাগবে।